দেখ, গাইড আমাদের বোঝানোর জন্য আমাদের পরিবারের নাম রেখেছে জয় শ্রীরাম পরিবার।
দেখ ঘুমোচ্ছে,
ওই দেখ শুনছে।
বাড়ি চলে গেছে। বাবা বাবা বাবা, অ্যানিমেশন খুঁজতে হবে।
নন্দনকানন জায়গাটা অনেকটা জায়গা জুড়ে, প্রায় ছ কিলোমিটার জায়গা জুড়ে এটা। জানি না কতটা কভার করতে পারবো, চেষ্টা করব যতটা পারি ততটা কভার করার।
বিউটিফুল বাঘ,
সাদা কালারে, সাদা আর কালো,
সাদা আর কালো, White tiger, তাই না?
the white tiger. Do you like?
পর্যটকের ভিড়। কি দেখছে এখানে সবাই? ও পাতার রঙের সাথে পুরো গায়ের রংটা মিশে গেছে শুকনো পাতার সাথে।
Do you like?
নিচে সে দেখো, জালি সে ভাবি ইধর আও।
देख ली क्या? सबको अभी मटेरियल मिला है ना।
লায়ন, দেখ কত বড় লায়নটা।
ব্রাশ করে না জানিস তো? হাউ করে দাও, হাউ লাইনের মতো হাউ করে
মামা লায়ন কেমন ডাকে?
জোরসে।
বাবা, বাঘের আবার নামকরণ করে দেওয়া। এটা বসে আছে চারিদিকে শুধু মানুষ। দেখো, এটাকে কি বলে?
ইগুয়ানা ডিম দিয়েছে মনে হচ্ছে, মনে হয় মনে হয় হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ডিম দিয়েছে।
বাবা বাচ্চা বাচ্চা,
এটা বাচ্চা, ওটা বড় বড়।
হয়ে গেল নন্দনকানন।
নন্দন কাননে সব মোটামুটি ঘোরা।
রেড দিলি রেড।
বেবি কুমির। মামাই কুমিরটা দেখ কোথায়, দেখ এইটা ওই জালের সাথে লেগে রয়েছে এরকম করে।
এইটা এইটাই খেতে দিয়েছে।
আঙুলগুলো অনেক বড়। এটা কি মামা? হিপোপটেমাস। তুই বলছিলি না দেখবি, দেখ। এটা অনেক বয়স্ক। এটা বেবি অস্ট্রিচ। পাখিদের সেকশন।
পিকক।
ও আচ্ছা, এটা তো পিকক, ময়ূর। না, গুনগুনের অনেকদিনের ইচ্ছে ছিল।